আমাদের ছেলেমেয়েরা পরিবর্তনের জন্য নতুন এক বাংলাদেশ পাওয়ার আকাঙ্ক্ষায় তারা জুলাইতে রাস্তায় নামছিল, রক্ত দিল, পঙ্গু হইল। তাদের শখ ছিল, তাদের স্বপ্ন ছিল যে নতুন বাংলাদেশ পাবে, পরিবর্তন হবে। তারা তা দেয়ালে লিখে রাখছিল, ছবি আঁকছিল। সেই সব লেখাগুলোকে একত্র করলে দেখবেন সেখানে মানে একটাই দাঁড়ায়, তারা পরিবর্তন চায়, তারা নতুন এক বাংলাদেশ চায়, যেখানে মাস্তানি চাঁদাবাজি থাকবে না, মানুষ নিরাপদে থাকবে, ঘুষ দুর্নীতি থাকবে না, মানুষ সরকারি সেবা পাবে, কাউকে কেউ অবহেলা করবে না, মারবে না, পিটাবে না, নিরাপদ থাকবে, জীবন নিরাপদ হবে। এই পরিবর্তনটাই তো তারা চাইছিল। হইল সেই পরিবর্তন? হাইজ্যাক করলো কেউ? সেই হাসিনার সেই অপশাসনকে কেউ হাইজ্যাক করলো? কে করলো? ওরা তো বলে যে ওদের চারশো ছয়শো সাতশো নেতাকর্মী হতাহত হয়েছে, রক্ত দিচ্ছে। কি করে তারা কি এই জুলাইয়ের যে পরিবর্তন, নতুন বাংলাদেশ, এই এই স্বপ্ন কি তারা ধারণ করছিল? এই জন্য কি তারা রক্ত দিচ্ছিল, নাকি তারা এই টেম্পো স্ট্যান্ডকে দখল করতে গেছিল? সেদিন তো শ্রমিক লীগ ছিল টেম্পো স্ট্যান্ডে, তারা কি ওই টেম্পো স্ট্যান্ডে তারা রক্ত দিচ্ছে? এখন তো তারা সেই টেম্পো স্ট্যান্ডে আছে। এটাই কি তারা চাইছিল? তাদের স্বপ্ন কি ছিল এটাই যে তারা এই চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, এই জন্য তারা রক্ত দিচ্ছিল? এটা তো বলে না তারা যে তারা চাঁদাবাজি করার জন্য, মাস্তানি করার জন্য রক্ত দিচ্ছে। আমাদের এই ছেলে মেয়েদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই তারা শুরু করে দিল হাসিনার সেই চাঁদাবাজি, মাস্তানি। পরিবর্তন কি হবে না? এখন ইলেকশনের জন্য তাড়াহুড়া, কোনো রকমের সংস্কার করতে দিবে না। এখানে সংস্কার মানেই তো পরিবর্তন, চাইছিল ওরা পরিবর্তন, নতুন বাংলাদেশ। এই পরিবর্তন মানে তো সংবিধানকে পরিবর্তন। বাহাত্তরের সংবিধানকে রেখে নতুন বাংলাদেশ বাংলাদেশ করা সম্ভব? তারা তো সংবিধানকে পরিবর্তন করতে চায় না। তার মানে তারা যে সমস্ত নেতাগুলো এখন উপরের দিকে আছে, কথা বলতেছে, তারাও নতুন বাংলাদেশের আগ্রহী না। তার মানে আমাদের যে জুলাইয়ের যে ছেলে মেয়েদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তারা ধারণ করে না। একদিকে দেখা যাচ্ছে টেম্পো স্ট্যান্ড দখল যারা করছে তারা তো নাই, এই নতুন যে বাংলাদেশ যে পরিবর্তন, সেই পরিবর্তন সাথে তারা নাই, যারা টেম্পো স্ট্যান্ড দখল করছে। আবার যারা মঞ্চে উঠে চিৎকার চেঁচামেচি করতেছে সংবিধান তারা পরিবর্তন করতে দিবে না, তারাও তো ওই নতুন বাংলাদেশের পক্ষে নাই। নতুন বাংলাদেশ মানেই তো নতুন সংবিধান। পুরানো সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ কি গড়া যায়? তারা কি অস্বীকার করতে চায় যে আমাদের ছেলে মেয়েরা দেয়ালে যে লেখন লেখছিল সেই লেখার মানে নতুন বাংলাদেশ না, সেই লেখার মানে পরিবর্তন না, সেই লেখার মানে ছিল চাঁদাবাজি, মাস্তানি, ঘুষ, দুর্নীতি। এটা কি তারা বলতে চায়?
খুবই কষ্ট লাগে। প্রতিদিন মনে করি যে আজ ঘুমের থেকে উঠে একটা ভালো খবর পাবো, আপনাদের সাথে ভালো কিছু নিয়ে কথা বলবো, কিন্তু একটা ভালো খবরও পাই না। আমার সাথে কিন্তু কারোর সাথে কোনো দুশ্মনী নাই, আমি কোনো দল করি না, কিন্তু আমি দেখি সারাদিন সারাক্ষণ নিউজ পেপার বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সব জায়গায় শুধু খারাপ খবর। চাঁদা দেও, চাঁদা না দিলে মার দেও, মারতে মারতে মেরে ফেলে। টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য ওরা নিজেরা নিজেরা মারামারি করে, মরে। কি অদ্ভুত এক বাংলাদেশ না? এটা নতুন বাংলাদেশ। এটাই কি চাইছিল এই ছেলেপেলেরা রক্ত দিয়ে অর্জন? এরকমই হলো। কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এখন গত সতেরো বছর এদের পিছনে পাবলিক যায় নাই, একা একাই ছিল, রাস্তায় চিৎকার চেঁচামেচি করছে, কোনো শক্তি ছিল না। হঠাৎ করে শক্তি বেড়ে গেছে। এত শক্তি আসলো কোত্থেকে হঠাৎ করে? সতেরো বছর তো শক্তি ছিল না, খালি পাবলিকটা ডাকছে, পাবলিক তো যায় নাই। এখনো তো পাবলিক তাদের সাথে নাই, গ্যারান্টি পাবলিক সাথে নাই। এখন একটা হানা ভোট দেওয়া হোক যে এই সরকারকে, যে সরকার আছে সেই সরকারকে চায় কিনা মানুষে, গ্যারান্টি মানুষ চাবে, এই সরকারকেই চাবে। গ্যারান্টি দিচ্ছি আমি একশত ভাগ, ninety nine point nine nine percent না। তাহলে তাদের সাথে নাই জনগণ। কিসের শক্তি দেখায় তাদের? তাদের যে শক্তি আছে সেই শক্তি তো আমরা দেখছি। সরকারকে চ্যালেঞ্জ করে, তারা নতুন বাংলাদেশ গড়তে দেবে না, নতুন সংবিধান গড়তে দেবে না, চাঁদাবাজি তারা করবে, মাস্তানি তারা করবে। এখান থেকে সরে আসতে হবে। যেভাবে আওয়ামী লীগকে এদেশের মানুষ তাড়াইছে, মানুষ কিন্তু বের হবে। এই মনে হচ্ছে যে বের হবে না, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা এখন দুর্বল, তাদের পিছনে মানুষ নাই। হ্যাঁ, তারা এখন দুর্বল, এজন্য দুর্বল যে তাদের বিরুদ্ধেও কিছু দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে দুই একটা জায়গাতে, যেখানে হাজার হাজার চাঁদাবাজি, দুর্নীতি, মাস্তানির অভিযোগ আসতেছে বড় দলের, ওদের ওইখান থেকেও ওই আট দশ মাসে দুইটা চারটা তো আসছে। মানুষ তো এটাও চায় নাই। আর এটা আসাটা অস্বাভাবিক না। এই দলের ভিতরে যারা গেছে তারা তো এদেশেরই মানুষ। এই যে আজকে একটা ভিডিও দেখলাম, এই বড় একটা দলের আঞ্চলিক নেতা বলতেছে যে এদেশে এই চাঁদাবাজি মানেই এটা কোনো খারাপ কিছু না, এখানে দোষের কিছু নাই, তিপ্পান্ন বছর যাবত এটাই চলে আসছে, এটাই রাজনীতি। তার মানে এনসিপির ভিতরে যারা ঢুকছে তারাও এরকমটাই মনে করে যে আগে আওয়ামী লীগ করছে, এখন ওরা করে, তাহলে আমি এনসিপির ভিতরে ঢুকবো, আমরাও করব। এনসিপিকে বলবো এই নেওয়ার সময়, সদস্য নেওয়ার সময় যেন তারা বলে বয়ে নেয় যে এটা চাঁদাবাজির জায়গা না।
এই দলটা চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না। আর ওদের এনসিপির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ দুই চারটা আছে, হ্যাঁ আছে, এটা সত্য হইতে পারে আবার মিথ্যা হইতে পারে। কেননা এই দলটাকে পচাবার চেষ্টা করতেছে, মিথ্যাও তো হইতে পারে, আবার এটাও হইতে পারে সত্য। কেননা এদেশে এটা অসম্ভব না, এখনো বাহাত্তরের সংবিধান আছে। যখন বাহাত্তরের সংবিধান থাকবে আর সেখানে দুর্নীতি থাকবে না, এটা কি হয়? এটা তো হয় না। বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই দেশ থেকে দুর্নীতি যাবে না। এটাই বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে ততদিন এদেশ থেকে এক নায়কতন্ত্র যাবে না, একজনে এদেশ চালাবে। বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে ততদিন এদেশ থেকে আদালত স্বাধীন হতে পারবে না, ততদিন এদেশে আদালত স্বাধীন হতে পারবে না। আদালত স্বাধীন হইতে দেবে না আদালতকে, কেননা এক ব্যক্তি চালাবে, তাই সেই যা বলবে তাই হবে। এ কোন বিচারপতির মাথায় কয়টা ঘাড় আছে, নামাই দিবে। দিনের আলোতে পারবে না, রাতের অন্ধকারে নামাবে, তাদেরকে ই হতে হবে। মানে আইনের শাসন এখানে পাবে না বাহাত্তরের সংবিধান যতদিন থাকবে, এই সংবিধান যতদিন পরিবর্তন না হবে। আমাদের ছেলেপেলেরা এইটাই চাইছিল, নতুন বাংলাদেশ মানে নতুন সংবিধান। আমাদের এই ছেলে মেয়েদের রক্ত বিফলে যাইতে বসছে। এখন ডক্টর ইউনূস কি সারেন্ডার করবেন, ছেড়ে দিবেন? দেখা যাক ভবিষ্যতের উপরে কি হয়। কিন্তু এটা তো সত্য, এই দেশের জনগণ একদিন না একদিন বের হবে। আজকে বের হচ্ছে না, কাল বের হবে, না হলে পরশু বের হবে। এ চাঁদাবাজি মাস্তানি এ তো করছে তিপ্পান্ন বছর, নাহলে আরো তিপ্পান্ন বছর করবে। এই সুযোগটা তো নেবে। সম্ভাবনা নাও এরকম সম্ভাবনা নাও হতে পারে যে তিপ্পান্ন বছর হতে পারে, যে তিন মাস ছয় মাসের ভিতরেই কাত করে দেবে। দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে আছে, বোঝা উচিত যে দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে আছে, এটা বোঝা উচিত।